টোটো মালিকদের বিক্ষোভ ডেপুটেশন। বিনামূল্যে টোটো রেজিস্ট্রেশন সহ মোট আঠারো দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও ডেপুটেশন দিল tamluk ব্লকের শতাধিক টোটো চালকেরা। শুক্রবার দুপুরে রাধামণি থেকে প্রায় পাঁচশো টোটো মিছিল করে tamluk ব্লক অফিস এলাকায় জমায়েত হয়ে বিক্ষোভ দেখাতে থাকেন টোটো চালকেরা। উপস্থিত ছিলেন tamluk পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আশিস মণ্ডল। বেশ কিছু সময় পর আঠারো দফা দাবি নিয়ে বিডিওর কাছে ডেপুটেশন জমা দেন তারা। দাবিগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে বলে আশ্বাস দেন তমলুকের BDO. Jahangir Badshah report, J B live news.
অবিলম্বে ফি বাতিল করতে হবে। ফির নাম করে কোথাও কোথাও হাজার টাকা, দশ হাজার, দুই হাজার, তিন হাজার টাকা করে ফাইন নেওয়া হচ্ছে। কোনো।
গ্রামের রোগী পরিবহনকারী এই টোটো চালকদের উপর আক্রমণ চলছে না, চলবে না। গ্রামের পরিবহন ব্যবস্থাকারী টোটো চালকদের উপর আক্রমণ চলছে না, চলবে না। পুলিশের জুলুমবাজির বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। চালকদের উপর সরকারি জুলুম মানছি না, মানব না। টোটো চালকদের উপর অন্যায় হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব জবাব তোমায় দিতেই হবে। আজকে টোটো চালকরা রাস্তা হুঁশিয়ার, সরকারের চাপিয়ে দেওয়া ফিজ আমরা মানছি না, মানব না। গরিব টোটো চালকদের উপর অবমাননা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গ সরকার টোটো চালকদের উপর অত্যাচার করছে কেন? সরকার জবাব চাই, জবাব দাও। মুখ্যমন্ত্রীকে জবাব তোমায় দিতেই হবে। টোটো চালকদের উপর অন্যায় হবে টাকা তোলা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও।